কেমন আছেন বন্ধুরা? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে নতুন আর একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আপনাদের জন্য রয়েছে একটা হারভেস্টিং ভিডিও। তো কিছুটা হারভেস্টিং করব। আর আজকে আমি চলে এসেছি একটু বিকালের বাগানে, কেবলই রোদটা পড়েছে সেই বাগানে এসেছি, কারণ এখন রোদের মধ্যে একটু আসা যায় না, আর সারাদিন বিজি থাকার কারণে সকালে আসতে পারিনি। তো চলুন কি হারভেস্টিং আছে দেখা যাক। তো এই যে দেখুন, আমি আজকে তুলে নেব আমার বাগানের পেঁয়াজ। তো এই পেঁয়াজগুলোতে বেসনের জন্য রেখেছি, এগুলো তুলবো না, তুলবো হচ্ছে কিছু যেগুলো পেঁয়াজ হয়ে গেছে। এই যে দেখুন, কবে থেকে ভেবেছি তুলবো তুলবো, তো তুলেই উঠতে পারছিলাম না, যার কারণে আজকে ভেবেছি যাই হোক তুলেই নেব, যতটা দেরি হোক আর যাই হোক। এই যে তো এই যে দেখুন, সঙ্গে রসুন, দারুণ সুন্দর বাগানের রসুন হয়েছে কিন্তু। এই যে দেখুন, আমার তো বেশ আনন্দ লাগছে রসুনের সাইজ দেখে। যদিও খুব বেশি একটা বড় হয়নি, কিন্তু আমার কাছে এই অনেক, কারণ এটুকুই অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন, খুব বেশি বড় হয়নি কিন্তু দারুণ সাইজ, রসুনের আকৃতি এসেছে। এই যে পেঁয়াজগুলো এখান থেকে সব তুলে নেব। তো এখানে একটা পেঁয়াজের সঙ্গে বেসন আছে, তো ওই পেঁয়াজটা তুলবো না, ওটা তুলতে পারছি না, অন্যগুলো সব তুলে নিচ্ছি। আর এই রসুনগুলো তুলবো কি না ভাবছি। ও, এটা সাইজ ছোট আছে, থাক, এটা তুলবো না, এগুলো এরকমই থাক, রসুনটা আজকে তুলবো না। চলুন ওদিকে আর একটু পেঁয়াজ আছে, ওটা তুলে নিই। তো এখানেও একটা গাছের বীজ হয়ে আছে, এটাও আমি তুলবো না, আর অন্য যেগুলো আছে ওইগুলো তুলে নেব। এখানে একটা একটা পেঁয়াজ হয়ে আছে, মানে একটা পেঁয়াজের বের হয়ে আছে। এই যে একটা মাত্র পেঁয়াজ পেয়েছি। আর এই পেঁয়াজটা পচে গেছে কি না বুঝতে পারছি না, কেমন হয়ে যেন গেছে, তো এটা তুলতে পারলাম না, থাক তুলবো না ওটা। তো এখানেও আর একটা রসুন হয়ে আছে, দেখবো এই রসুনটা কীরকম হয়েছে, ছোটই আছে, এটাও তুলবো না। তো এই যে বন্ধু দেখুন, এখানে আমার ডাঁটার শাকের ছোট গাছ বের হয়েছে, তো এটা ঢেকে রেখেছি পাখির জন্য। তো চলে এসেছি নিচে, এখান থেকে বেগুন তুলে নেব। তো এই বেগুনটা এখন না তুলে নিলে শক্ত হয়ে যাচ্ছে, ওই জন্য। তো এখানেও একটা বেগুন হয়ে আছে, এই বেগুনটা তুলে নেব। এটাও কেমন হয়ে গেছে, বড় হয়ে গেছে, তো আর নেই। আর এই যে এখান থেকে তুলে নেব কয়েকটা পাকা টমেটো। এই যে টমেটোগুলো পেকে একদম লাল হয়ে গেছে। এখানে দু একটা মরিচও হয়ে আছে, মরিচগুলো তুলে নেব। মরিচ, গাছের মরিচ যত তোলা যায় তত আরও মরিচ নতুন করে আসে। তো এখানেও একটা মরিচ হয়ে আছে, এটাও তুলে নেব।
এই যে তো এই যে বন্ধুরা, এইটুকু ছিল আজকে হারভেস্টিং, ছোট্ট একটা ভিডিও। কেমন লেগেছে আপনাদের জানাবেন। আর এগুলো নষ্ট হয়ে যাচ্ছিল না তুললে পরে, এই জন্যই তুলে নিলাম, আর যার কারণে একটু ভিডিও করে রাখলাম। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই যে দেখুন, আমার এই যে নতুন করে বীজ থেকে যে গাছ বের হয়েছে গাঁদা ফুলের, চাইনিজ গাঁদা, তার এত সুন্দর গ্রোথ, দারুণ ফুল হবে মনে হচ্ছে। তো এই যে এইটুকু ছিল আজকে আপনাদের সঙ্গে, কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই।